আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela BD থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখতেই পাচ্ছেন কিন্তু হচ্ছে আপনাদের মানে একদম গরমের জন্য কিন্তু আপনার লিলেন কটন কালেকশন চলে আসছে। গরমের আপনাদের আরামদায়ক পোশাক চলে আসছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
একবার পিওর কটন।
ফার্স্ট হচ্ছে শুরু করছে একটা নিউ ব্লু কালারের মধ্যে, খুবই নাইস। দেখেন এটা কিন্তু তিন লেয়ারের মধ্যে থাকবে, তিন লেয়ারের মধ্যে থাকবে, অনেকটাই কিন্তু লং এর মধ্যে।
চারটা বাটন,
হ্যাঁ, লং এর মধ্যে। এটা লংটা থাকবে কত?
লংটা পারফেক্ট 52।
আচ্ছা, আর এটা কিন্তু সামনে হচ্ছে দেখতে পাচ্ছেন চারটা বাটন, এই বাটনগুলো কিন্তু ওপেন করা যাবে।
বাটনগুলো ওপেন করা যাবে,
হাতাটা কিন্তু থাকবে এরকম শার্ট টাইপ বা কফ হাতা বলতে পারেন।
শর্ট পাতা কফ হাতা।
হ্যাঁ, আর পাশে কিন্তু এরকম ফিতা পেয়ে যাচ্ছেন, এটা দিয়ে কিন্তু বাঁধতে পারবেন। এটা কিন্তু তিন লেয়ারের থাকবে, তিন লেয়ারের থাকবে।
আর এটা বডি 30 থেকে আপনার 44, 45, মানে 44 প্লাস পড়তে পারবে,
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে আপনি 30 থেকে কিন্তু আপনার 44 প্লাস পরা যাবে, 44-45 এরকম পরা যাবে আর কি।
44 প্লাস পড়তে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, প্রাইসটা থাকবে কত?
মাত্র 690 টাকা।
মাত্র 690 টাকায় পেয়ে যাচ্ছেন।
তিনটা লেয়ারের, একদম লেয়ার তিনটা থাকবে। হ্যাঁ, তিনটা থাকবে,
তিনটা লেয়ারের কিন্তু হোয়াইটটা দেখতেই পাচ্ছেন, খুবই নাইস। দেখেন অনেক ঘের, যেমন দেখতেছেন সেম এরকমই পাবেন।
সেম টু সেম।
হ্যাঁ, সেম থাকবে। দেখেন প্রতিটাই প্রিন্ট, আমাদের লিলেনের কোনো প্রিন্টে কিন্তু থাকে না, সব প্রিন্টগুলো কিন্তু হচ্ছে আপনার ভিডিও দেওয়ার সাথে সাথে স্টক আউট হয়ে যায়। যারা নেবেন একটু দূরত্ব অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন অনেকটা ঘেরের মধ্যে কিন্তু, আর অনেকটা আপনার হচ্ছে তিনটা লেয়ারের মধ্যে থাকবে। মাত্র 690 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা নেবেন একটু দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে। আর যারা হচ্ছে বিজনেস পারপাসের জন্য নেবেন তারাও কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের শপে এসে নিতে পারবেন বা ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার রয়েছে, দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স দেখেন কত পরিমাণ নাইস নাইস আপনার হচ্ছে কালার প্রিন্ট।
প্রিন্টটি অনেক সুন্দর,
হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন যে অনেকটা কিন্তু হচ্ছে সফট, আর গরমের জন্য কিন্তু খুবই পারফেক্ট।
গরমের জন্য একবারে পারফেক্ট।
যেহেতু হচ্ছে আমাদের এটা কিন্তু গরমেই থাকবে, এগুলো কিন্তু হচ্ছে আপনি রাফ ইউজ করার জন্য নিতে পারবেন। হ্যাঁ, যেমন দেখছেন সেম এরকমই থাকবে, ভিডিওতে যেমন দেখছেন এরকমই কিন্তু সেম থাকবে। যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন তারা কিন্তু অবশ্যই ভিডিও দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ এই দুইটা নাম্বার যোগাযোগ করে নেবেন। আর যারা হচ্ছে আমাদের শপে এসে নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন Dhaka Elephant Road Eastern Mallika shopping complex, লিফটের পাশে 80 নাম্বার দোকান। ভিউয়ার্স, নিচে যে অ্যাড্রেসটা দেওয়া আছে এই অ্যাড্রেসে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।